Welcome to the show.
আসছে না ভাই, আসছে না। শাকিব খানের কালা জাহাঙ্গীরের ক্যারেক্টারে যে অভিনয় করার কথা ছিল, সেই কালা জাহাঙ্গীরের সিনেমাটা আর আসতেছে না। হ্যালো ভাই বাবুরা, this Rajib, welcome to another brand new video. তো আমি এখন কথা বলবো শাকিব খানের আপকামিং একটা সিনেমা নিয়ে। দেখুন, অনেক দিন যাবতেই কিন্তু অনেক আলোচনা চলছিল যে শাকিব খান এবার কালা জাহাঙ্গীরের চরিত্রে হাজির হচ্ছে আগামী রোজার ঈদে, তাও আবার আবু হায়াত মাহমুদের মতো একজন নতুন পরিচালকের হাত ধরে। তো অবশেষে এই কালা জাহাঙ্গীরের চরিত্রে নাকি শাকিব খান আসবে না। তবে এখানে হতাশার হওয়ার কিছু নাই। এখানে আরেকটা এখন বাজ হচ্ছে, এমনকি পরিচালক নিজেই জানাইছে যে শাকিব খানের সাথে আমার সিনেমাটা আসতেছে কিন্তু কোনো একটা কাল্পনিক চরিত্রে, তবে এখানে কালা জাহাঙ্গীরের চরিত্রে শাকিব খান আসতেছে না। তো আমার কথা হইলো, যদি নাই আসে তাহলে এই যে রিউমারগুলো ছড়ানো হয়, কেন ছড়ানো হয়? তো পরিচালক সাহেবরা বলতে চাই, দেখুন আপনি ইদানিং কিন্তু অনন্য মামুনের মতো কিন্তু কার্যকলাপ শুরু করে দিয়েছেন। আমাদের অনন্য মামুন ভাই, উনি কিন্তু সাজের চেয়েও কিন্তু ডংটা কিন্তু একটু বেশি দেখায়, যার ফলে তার সিনেমা কিন্তু ফ্লপ করে। মানে এক লাইন যারা বেশি বুঝে তাদের অবস্থা কিন্তু এরকমই হয়। তাছাড়া শাকিব খানের কিন্তু আলাদা একটা ফ্যান বেজ আছে, যেখানে কিনা সাকিবিয়ানরাই পারে একটা সিনেমারে সুপারহিট করার সক্ষমতা। তো ওই সাকিবিয়ানদের নিয়ে যখন আপনারা যখন খেলবেন, তখন দেখবেন আপনারা কিন্তু নিজে নিজেই ধরা খাইয়া যাবেন। সত্যি কথা বলতে কি, নিজেই নিজের লাগে যদি গর্ত খুঁড়েন তাহলে আমরা আর কেমনে বাঁচাবো আপনারে। তবে অবশেষে দেখা যাক, এই আবু হায়াত মাহমুদ ওনার পরিচালনায় শাকিব খানের সিনেমা আসতেছে। এখন পর্যন্ত সিনেমাটার নাম ঠিকঠাক করা হয় নাই, তবে এতটুকু শোনা যেতেছে কোনো একটা কাল্পনিক চরিত্র অভিনয় করবে শাকিব খান। অক্টোবরের সাত তারিখে কিন্তু একটা ঘোষণা আসার কথা রয়েছে। তো তোমরা যারা সাকিবেন আছো, তোমাদের কাছে এই নিউজটা শোনার পরে তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট বক্সে জানাতে পারো। আর তাছাড়া তোমরা যারা এই ধরনের ভিডিও দেখতে পছন্দ করো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারো। তো এই ছিল এখনকার মতো ভিডিও। তো সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আর হ্যাঁ, কাছের মানুষটা ভালো রাখবা। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।